পৃথিবীতে সবচেয়ে মানুষের মূল্যবান সম্পদ তার সন্তান। এদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে যোগ্য নাগরিক হিসাবে গড়ে তোলার ক্ষেত্রে ভূমিকা পালন করা। এই ক্ষেত্রে আমরা চেষ্টা করব এই প্রতিষ্ঠানের মাধ্যমে সোনারগাঁয়ের এখন বিদ্যমান সরকারি প্রাথমিক বিদ্যালয় হচ্ছে 113টি, হাই স্কুল হচ্ছে 38টি, 12টি কলেজ, অসংখ্য মাদ্রাসা। আমাদের প্রচেষ্টা থাকবে সোনারগাঁয়ে যারা কৃতি সন্তান শিক্ষা দীক্ষায় অনেক অগ্রসর, সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানে যারা প্রতিষ্ঠা গঠন করা যায় এবং যোগ্যরা যেখানে সেখানে যেন স্থান করে নিতে পারে, সেই জন্য স্থানীয় জনগণকে উদ্বুদ্ধ করার কাজে আমরা নিয়োজিত থাকব। বিশেষ করে শিক্ষকদের আমরা মেধাবী ছাত্রছাত্রী এবং যারা আর্থিকভাবে অসচ্ছল তাদেরকে সহায়তা করার জন্য আমরা চেষ্টা করব। আমরা ব্যবস্থা আছে তার উপকরণ পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। পড়ালেখার পাশাপাশি যদি ক্রীড়া সংস্কৃতি বিষয়ে ছাত্রছাত্রীদের কিংবা যুব সমাজের জন্য কোনো ব্যবস্থা না করা হয়, খেলাধুলার মাঠে যেই ছেলে মেয়ে যায় তার মন বিশুদ্ধ থাকে, স্বাস্থ্য সুন্দর থাকে। আর যদি সে সুযোগ না পায় তাহলে এমন বয়সে এমন চিন্তা ভাবনা তাকে আকৃষ্ট করে যা একটা মানুষকে গড়ে ওঠার সময়ই তার নৈতিক চরিত্রের অবক্ষয় গড়ে তোলে। আজকে আমাদের অভিভাবকরা অত্যন্ত বিচলিত। আমি শিক্ষকতা করি, আমাদের কাছে আসে চুপি চুপি কথা বলতে, তার ছেলে মেয়ে যেন না দেখে আমাদের সাথে কথা বলছে। বলে যে আমার ছেলে মেয়েকে আমি কন্ট্রোল করতে পারছি না, কারণ ও পড়বে সারাক্ষণ, ও ওর মোবাইল নিয়ে থাকে, ওর ল্যাপটপ নিয়ে থাকে। আমরা বললে আমাদেরকে উল্টো ভয়ভীতি দেখায়।
মোবাইল ফোন যদি আমরা না দেই, এমন হুমকি দেয় আমাদের, তাহলে আত্মহত্যা করব। পিতামাতা সন্তানের কাছে জিম্মি। এখন এগুলা চিন্তা ভাবনা করে আমরা অনেক দেখেছি যে এগুলার দোষ ত্রুটির মধ্যে আমাদের অনেক দোষ ত্রুটি আছে। ছোটবেলায় আমরা প্রচণ্ড দুষ্ট ছিলাম, সারা দিন রাত তো খেলাধুলা করতাম, বাইরে বাইরেই থাকতাম, মা বাবা তার জন্য শাসন করত। আর এখন তো খেলাধুলার সুযোগ নাই, বাইরে গিয়ে ভালো সঙ্গী সাথী পাওয়ার সুযোগ নেই, সেজন্য খারাপ হতে বাধ্য।